আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা দেশ থেকে যান নিয়ে পালাইছে এখন তিনি দিল্লি বসে উস্কানি দিচ্ছেন তার নেতাকর্মীদেরকে নৈরাজ্য তৈরি করার কথা বলছেন এইখান থেকে আবার দুই একজনে কথাবার্তা বলতেছে বরগুনের একজন কিন্তু অলরেডি কট কাজে এই যে যারা আসফলন দেখাচ্ছে গোপালগঞ্জ থেকে খবর থাকবে না কারো কিন্তু আমরা পরিষ্কারভাবেই জানিয়েছি যে এই নৈরাজ্যকারীদেরকে অনেক বিলম্বে গ্রেপ্তার করতে হবে এই যে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ সহ সারা দেশে যারা এই ছাত্র জনতার আন্দোলনে বন্দুক কুচিয়ে গুলি করেছে ভিডিও ফুটেজ আছে তাদেরকে ধরতে হবে কারণ নাহলে এরাই নৈরাজ্যটা করবে এবং তারা আশ্বস্ত করেছে তারা কাজ করবে সাংবাদিক নাগরিক সমাজ রাজনৈতিক দল এদের তালিকা করার জন্য আমাদের সহযোগিতা চেয়েছে কাজে আপনাদের এলাকায় যেখানে মিছিল হয়েছে সমাবেশ হয়েছে সেখানে কারা বাধা দিয়েছে কারা হামলা চালিয়েছে এই সমস্ত সন্ত্রাসীদের তালিকা করা হবে এবং তালিকা করে তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং পরিষ্কারভাবে আমরা একটা কথা বলি যে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ তার রাজনীতি করার বৈধতা হারিয়েছে জনগণের উপর কাজী আওয়ামী লীগের রাজনীতি এদেশে আর ফিরে আসবে না যারা দুঃস্বপ্ন দেখছেন তারা অন্ধকার কারা প্রকোশছে ও অচিরেই পথিত হবেন কাজী আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই যে এমন পরিস্থিতি তৈরি করে নিজের বিপদ আইন না শেখ হাসিনা হেলিকপ্টার করে ভারত নিয়ে গেছে শেখ হাসিনাকে আপনাদের মতো আবর্জনা চোর বাটপার লুটেরা মাফিয়াদেরকে ভারতও নেবে না হাসিনাও নেবে না কাজে এখানে ছাত্রলীগ যুবলীগ করবেন এখন রাস্তায় নেমে ভিডিও ধারণ করবেন যে ভবিষ্যতে দল ক্ষমতা আসলে আপনারা কিছু করবেন ওই আশায় ঘুরে বালি আমরা অনুরোধ করব দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যারা ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের ছিলেন আপাতত তহবা কইরা জনগণের কাছে মাফ চাইয়া ভালো হয়ে যান আর যারা গুরুতর অপরাধ করেছে তাদের ক্ষমা নাই কারণ একেবারে এই সমস্ত মাফিয়া অপরাধীদেরকে যদি আমরা ক্ষমা করে দেই দুই দিন পরে সুযোগ পাইলে এরাই নৈরাজ্য করবে কাজে এই অন্তর্বর্তীকালীন সরকার এই কথাটাই আমাদেরকে বলেছে যে দেশের রাজনীতিতে যেন একটা গুণগত পরিবর্তন হয় এইরকমের যেন ফ্যাসিস্ট দানব যেন তৈরি না হয় এখানকার প্রতিষ্ঠানগুলো সেটা আপনার বিচার বিভাগ সেটা আপনার গণমাধ্যম বলেন দুর্নীতি দমন কমিশন বলেন এইরকম যেন বেশ কিছু ভালো প্রতিষ্ঠান তারা গড়ে তুলতে পারে পুলিশের সংস্কার সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সংস্কার করতে পারে যেমন র্যাপকে ইতিমধ্যেই ডেথ স্কোয়াড হিসেবে আন্তর্জাতিকভাবে ডয় সহ সহ জাজিরা নিউজ করেছে এবং তার উপরে মার্কিন নিষেধাজ্ঞা রয়েছে কাজে এই র্যাব নাম নিয়ে তো আর চলা যাইবে না র্যাব অনতি বিলম্বে বিলুপ্ত করবে এটা তারাও করছে আমাদেরকে জানিয়েছে এবং আমরা বিশেষ করে একটা বিষয়ে দাবি জানিয়েছি যে গত পনেরো বছরে যারা এই যে পথ বঞ্চিত হয়েছে অন্যায়ভাবে চাকরিচ্যুত হয়েছে তাদেরকে প্রমোশন সহ সকল সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহাল এবং যারা আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী ক্ষয়ের খা চাটুকার ছিল তাদেরকে লাচ্ছি দিয়ে আপনারা এই সচিবালয় সহ চাকরি থেকে চাকরিচ্যুত করা কারণ ওরা দেশের শত্রু ওরা জনগণের শত্রু ওরা যদি প্রশাসনে থাকে তাহলে প্রশাসন আবার কলঙ্কিত হবে একই সাথে সবাইকে যদি আপনি বাদ দিয়ে দেন রাতারাতি কি নতুন সেট আপ তৈরি করতে পারবেন পারবেন না কাজেই এর মধ্যে যারা সৎ ছিল যাদের ন্যূনতম দেশপ্রেম ছিল যাদের ন্যূনতম পেশাদারিত্ব ছিল যারা অপেক্ষাকৃত কম অপরাধ করেছে তাদেরকে সাধারণ ক্ষমা করে পুরো প্রশাসনকে ফেলে সাজাতে হবে নিরাপরাধ কেউ আশা করি কিছু তো হবে না ক্ষতির আশঙ্কা পড়বে না কিন্তু আওয়ামী লীগ যেই গেমটা খেলার চেষ্টা করতেছে আর্মিকে আনস্টেবল করার চেষ্টা করতেছে পুলিশকে আনস্টেবল করার চেষ্টা করতেছে বিচার বিভাগকে কু করার চেষ্টা করতেছে তো এই বিচার বিভাগ কিংবা আর্মি পুলিশের এই রুইচের পঞ্চাশ জন ষাটজন একশো দেড়শো অফিসার নিজের ঝুঁকি নেবে তাতে কি সফল হয়ে যাবে শেখ হাসিনা সহ সব কিছুকে রাজপথে মোকাবিলা করেই তো জনগণ গণ অভ্যুত্থান করেছে কাজী অভ্যুত্থানকারী জনগণ সতর্ক এবং সচেতন আছে আপনাদের যে কোনো প্রচেষ্টাকে রুখে দিবে কাজী পুলিশের মধ্যে আমরা বলবো যারা কাজে যোগদান করেন নাই অনতিবিলম্বে কাজে যোগদান করেন যারা অন্যান্য আপনার বাহিনী সহ প্রতিষ্ঠানে আছেন তারা অনতিবিলম্বে কাজে যোগদান করেন এবং বিভিন্ন লোকাল এলাকাসহ শহরে রাজনৈতিক দল নাগরিক সমাজ আন্দোলনকারী ছাত্র জনতাকে বলবো আপনারা স্বপ্রনোদিত হয়ে থানায় গিয়ে ওসি সহ পুলিশের কর্মকর্তাদের সাথে মিটিং করেন ইউনোর সাথে মিটিং করেন জেলায় গিয়ে আপনারা এসপি ডিসির সাথে মিটিং করেন তাদেরকে আশ্বস্ত করেন আওয়ামী মাফিয়াদের তালিকা করে এসপি ওসি ইউনো ডিসিদের কাছে দিন ওদেরকে যেন গ্রেপ্তার করে এলাকার শান্তি এবং স্থিতিশীল পরিবেশ বজায় রাখার জন্য আওয়ামী মাফিয়া সন্ত্রাসী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতেই হবে কাজই আপনারা আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে সহযোগিতা করেন প্রশাসনকে সহযোগিতা করেন চিহ্নিত দুর্নীতিবাস দুর্বৃত্ত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তারের জন্য প্রশাসনের কাছে তালিকা তৈরি করে দিন আমরা কিন্তু একটা বিষয় পরিষ্কারভাবেই বলেছি যে একজনকে বাধ্যতামূলক অবসরে দেওয়া যেমন এসবি প্রধান মনিরুল সাহেব কিংবা জেমপি কমিশনার সাবেক হাবিবুর রহমানকে বাধ্যতামূলক অবসরে দেওয়া হয়েছে তো এরা তো জঙ্গি নাটক বিএনপির অফিস থেকে অস্ত্র উদ্ধার মিছিলে বোমাবাজি করে মিছিল ল করে দেওয়া এই ধরনের গুরুতর অপরাধ মানবতা মানবতাবিরোধী অপরাধগুলো করেছেন কাজে এদেরকে শুধু বাধ্যতামূলক অবসর দিলে চাকরিচ্যুত করলে তো কিছু হবে না এদেরকে আপনার শাস্তির মুখোমুখি করতে হবে প্রয়োজনে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে আন্তর্জাতিক মানবতা মানবতাবিরোধী অপরাধ আদালতের স্ট্যান্ডার্ড বাড়িয়ে বিশেষ ট্রাইব্যুনাল করে তাদেরকে অবশ্যই শাস্তিমূলক পদক্ষেপ নিতে হবে এই দাবি আমরা জানিয়েছি আমি আরেকটা বিষয় বলি সেটা হলো যে জনগণের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা সীমান্তে পাহারা বসান একজন আওয়ামী লীগ আর একজন গুন্ডালীগ মাস্তান লীগ যাতে করে পালিয়ে না যেতে পারে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে এই আহ্বান জানানো হয়েছে যে এইটা আমাদেরকে পাহারা দিতে হবে সীমান্তে পাহারা দিতে হবে